আসসালামু আলাইকুম সবাইকে। যারা আমার প্রতিদিন ভিডিওগুলো দেখেন তারা কিন্তু খুব হতাশ হয়ে আছেন, কারণ প্রিন্স ভাই অনেক দিন যাবৎ কোনো রেগুলার ভিডিও দিচ্ছে না। অনেকদিন পর একটা ভিডিও দিয়ে আবার উধাও হয়ে যাচ্ছে, কন্টিনিউ ভিডিও পাচ্ছি না। যেখানে আমি প্রতিদিন একটা অন্তত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করতাম, সেখানে এতদিন গ্যাপে গ্যাপে কেন এখন ভিডিও আপলোড করা হচ্ছে, কেন কন্টিনিউয়াসলি ভিডিও দিচ্ছি না, কেন নিউবাক্স নিয়ে কোনো আপডেট নাই, লিভগুড নিয়ে কোনো আপডেট নাই, জিএসপি নিয়ে কোনো আপডেট নাই, তাছাড়া অনেক ফ্রি ইনকাম সাইট নিয়ে অনেক ভিডিও তৈরি করছি, সেগুলোর কোনো আপডেট নাই কেন, এরকম হাজারো প্রশ্ন পেতে পেতে আমি তিক্ত হয়ে গেছি। তাই আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে সবকিছু ক্লিয়ার করার চেষ্টা করব। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, আমি ভিডিও দিলেই আপনি দেখেন এবং আমার দেখানো সাইটগুলোতে কাজ করে প্রচুর পরিমাণে ইনকাম করছেন অথবা ইনকাম করবেন, আপনাদের সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি কন্টিনিউয়াসলি ভিডিও দিতে পারছিলাম না। এর কারণ অনেক কিছু, আমি যদি শর্টকাটে আপনাদের মধ্যে শেয়ার করতে চাই তাহলে ফার্স্ট অফ অল হচ্ছে আমি যে ব্যবসা করি সেই ব্যবসার মাঝখানে প্রচুর সময় দিতে হচ্ছে আমার এতদিন। আর আমার ইউটিউব চ্যানেলটাই কিন্তু মূল কোনো কাজ না, তাছাড়া আমার ব্যবসা আছে, পড়াশোনা আছে, হাবি জাবি আরো অনেক কিছু আছে যেগুলোকে আমার সময় দিতে হয়। তারপরও আমি চাই আমার সব কাজের পাশাপাশি ইউটিউবটাকে একটু সময় দিতে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি খুব অল্প সহজে আমার ইউটিউব চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইব অতিক্রম করি এবং আমি অনেকগুলো ভিডিও দিয়েছি। এর মধ্যে সব থেকে বেশি ভিডিও লিভগুড, তারপর আছে নিউ বক্স, তারপর আছে জিএসপি, এছাড়া ফ্রি ইনকাম অনেকগুলো সাইট আছে যেগুলো দিয়ে এখনো ইনকাম করছে মানুষ। আমি যে ভিডিওই বানাই না কেন আমি চাই আমার ভিডিও দেখে আপনি যাতে উপকৃত হন, আপনারা যাতে উপকৃত হন। আমি কোনো বুংবাং ভিডিও বানাতে চাই না, এই সাইটে যান, এইটা করেন, সেইটা করেন, ইনকাম করেন, মানে আমি ইনকাম করলাম, আপনারা আমার ভিডিও দেখবেন, কিন্তু আপনি গুতাগুতি করবেন, কোনো ইনকাম করতে পারবেন না। এরকম ভিডিও আসলে আমি বানাইতেও চাই না আর বানাবো না ইনশাল্লাহ। আমি যে ভিডিওটাই বানাবো ইনশাল্লাহ আপনাদের উপকারের জন্য বানাবো, যাতে করে আমার ভিডিও দেখে আপনি কিচ্ছু হলেও অল্প কিছু টাকা হলেও ইনকাম করতে পারেন। এবং আমি নিজে যে ইনকামগুলো করি, আমি নিজে যে সকল সাইট থেকে সাকসেসফুল হই সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আমার কাছে প্রচুর পরিমাণে প্রমোশনাল, হাবি জাবি, স্পন্সর অনেক কিছু আসে, আমি একটাও গ্রহণ করি না, কারণ ওইসব প্রমোশনাল, ওইসব বাংলাদেশি সাইট দুই দিন পেমেন্ট করবে, তিন দিনের দিন গায়েব হয়ে যাবে। এরকম ভিডিও করলে আমি প্রতিদিন দুই তিনটা ভিডিও করে আপলোড করতে পারি আর প্রতি ভিডিওতেই আমার ভালো ইনকাম হবে। কিন্তু আমার সেটা মুখ্য বিষয় না, আমার মুখ্য বিষয় সেটাই, আমার একটা ভিডিও দেখে আপনি যাতে একটু উপকৃত হন, আপনি যাতে দুই টাকা ইনকাম করতে পারেন। আমার ব্যবসার কারণে আমি কন্টিনিউসলি ভিডিও দিতে পারছিলাম না, কিন্তু ব্যবসাটা টুকটাক গুছিয়ে নিছি ইনশাল্লাহ। এখন থেকে চেষ্টা করব প্রতিদিন অন্তত একটা করে ভিডিও দেওয়ার জন্য, তাও যদি না পারি একদিন পর পর একটা করে ভিডিও দেওয়ার জন্য। আজকের এই ভিডিওটা দেওয়ার মূল কারণ, যারা আমার রেগুলার কন্টেন্ট ভিউয়ার আছেন, আপনারা আসলে কি চান সেই বিষয়টা এই ভিডিওর নিচে কমেন্ট করুন। নিউ বক্স নিয়ে কোন টপিকের উপরে ভিডিও চান, লিভগুড নিয়ে কোন টপিকের উপরে ভিডিও চান, জিএসপি নিয়ে কোন টপিকের উপরে ভিডিও চান, ফ্রি ইনকাম সাইট নিয়ে কোন কোন সাইট নিয়ে ভিডিও চান, কোন কোন সাইটের সমস্যার সম্মুখীন হচ্ছেন, নিউ বক্সের কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, লিভগুডের কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, জিএসপির কি সমস্যার সম্মুখীন হচ্ছেন। আমি এই পর্যন্ত যতগুলো সাইট নিয়ে ভিডিও তৈরি করছি, আপনি কোন সাইটে কাজ করে কোন জায়গায় আটকে গেছেন সব কিছু বিস্তারিত এই ভিডিওর নিচে কমেন্ট করুন। ইনশাল্লাহ আমি এরপর থেকে কন্টিনিউয়াসলি ভাবে আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি ভিডিও দিয়ে যাব। তাছাড়া নতুন ভালো কোনো সাইট, ভালো কোনো কোম্পানি পেলে তা তো অবশ্যই বলবো, কিন্তু আমি চাইলেও নতুন কোনো সাইট, নতুন কোম্পানিতে যেতে পারি না, কারণ আপনারা হচ্ছেন আমার ভালোবাসা। আর এতগুলো ভালোবাসার মানুষকে অন্য কোথাও পাঠানোর আগে অন্তত নিজে সেই গভীর জলে ডুব দিয়ে ইনকাম করে সেটা অর্জন করে তারপর তো আপনাদের দেখাতে হবে। তাই আমি নতুন কোনো সাইটে কাজ করলে অন্তত নিজে কাজ করে সেখান থেকে ইনকাম করে যদি সাইটটা ভালো হয় আমার কাছে মনে হয়, তারপরে ইনশাল্লাহ শেয়ার করব। তাছাড়া আপনাদের কাছে যদি আপনারা কাজ করেন অনেক দিন যাবত কোনো ভালো সাইট থাকে, সেগুলোর নামও এই কমেন্ট সেকশনে দিতে পারেন, আমি ইনশাল্লাহ দেখব। আরেকটা কথা, আমি এতদিন ভিডিও না দিলেও যারা যারা এতদিন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছেন তারা কিন্তু সব আপডেট সবসময় পাইছেন। তাই আপনারা যদি আমার সকল আপডেট পেতে চান সবার আগে, তাহলে এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনি জয়েন হয়ে যাবেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন, ইনশাল্লাহ সেখানে সকল আপডেট সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি। সো এরপর কোন ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করুন। তাছাড়া আরো হাবি জাবি আপনার যত সমস্যা আছে ইনশাল্লাহ কমেন্ট করুন, ইনশাল্লাহ আস্তে আস্তে সকল উত্তরই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করুন যাতে করে আমি কন্টিনিউয়াসলি আপনাদের ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।